শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচু গাছ। এই লিচু গাছ থেকে আপনাদেরকে কলম করে দেখাবো যে লিচু গাছের ডাল কলম কিভাবে করতে হয় এবং অল্প দিনের ভিতরে লিচু কিভাবে ফলাতে হয় বা লিচু ধরাতে হয়। তা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তা দর্শক সর্বপ্রথম আপনারা এরকম সর্বনিম্ন এক বছরের একটি ডাল নির্বাচন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বনিম্ন এক বছরের একটি ডাল আছে। এই দেখেন দর্শক, দেখা যাচ্ছে? তারপরে আপনারা কি করবেন, তারপরে আপনারা সর্বনিম্ন আপনার যেটা যেখানে বাঁধবেন সেখানে এক কর অর্থাৎ 1 ইঞ্চি কেটে নেবেন। 1 ইঞ্চি কেটে নেবেন। আপনারা দেখেন, এই দেখেন দর্শক, এরকম 1 ইঞ্চি গোলাকার ভাবে কেটে নেবেন চারপাশে। গোলাকার ভাবে কাটার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাল, এই ছালটি সুন্দরভাবে উঠিয়ে নেবেন যেন আশপাশে আঘাত না লাগে। অর্থাৎ যে এই যে আপনারা কাটা দেখতে পাচ্ছেন দুই সাইড কাটার উপরে যেন না আসে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। এদিকে সরাই না, আচ্ছা না না, দেখেন দর্শক এরকম ভাবে ছাল উঠিয়ে নেবেন। হিন্দি হিন্দি হ্যাঁ দেখেন, অত দূরিত্বে না, কোলে কোলে দেখা যাচ্ছে না।
আরে মশা মেরে দিচ্ছে, আমি যদি না দেখাতে রে
দর্শক আপনারা দেখেন এভাবে আর কি উঠাতে হবে।
ধাও খেয়ে ফেলাচ্ছে। আমি কি মশা মারি দেবো কয়েকটা?
এই যে এইভাবে গোলাকার ভাবে আপনারা চারপাশে ছাল উঠিয়ে দিবেন। এরকম উঠানোর পরে সারযুক্ত গোবর সারযুক্ত মাটি, এই দেখেন দর্শক, গোবর সারযুক্ত মাটি একটু ভিজা থাকবে এরকম, এরকম ভাবে শক্ত করে আটকে দেবেন। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চেহারা দেওয়া লাগবে না, আটকে দেবেন।
তার চেহারা দেওয়া যাচ্ছে না।
দেওয়ার পরে
মশা কি মাইরে দেবো একটা? হ্যাঁ,
এই পলিথিন বা যে কোনো কাগজ দিয়ে আপনারা সুন্দরভাবে দুই সাইডে এরকম বেঁধে দিবেন,
কেমন লাগছে মশাটা আমার?
শক্ত করে বেঁধে দিবেন যেন বাইরের বাতাস না যায় বা প্রবাহ না হয়।
দিলে কেমন একটা বুঝি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কলম করা হয়ে গেছে। অতি সহজে কিন্তু এভাবে কলম করা যায়। এই যে দর্শক হয়ে গেছে, স্টপ দেন। তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে মাঝে দেখাতে পারিনি, আপনাদের দেখাচ্ছে 2 মাস পরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিচু গাছে কলম এসে গেছে, অর্থাৎ শিকড় এসে গেছে কলম করার পর 2 মাস পরে। দেখেন দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু সব শিকড় এসে গেছে। এই দেখেন দর্শক, এখন আমি এটাকে কেটে দেখাবো। এই দেখেন দর্শক, এখন কিন্তু এই যে এটা চারা রূপান্তর করা যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচুর ডালটি আপনারা দেখেন হয়ে গেছে, এর ভিতরে শিকড় ভরে গেছে। এখন এটাকে কাটবো আমি। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারপাশে সব শিকড় একেবারে দেখেন বেরিয়ে গেছে। আপনারা দেখেন দর্শক, নিচ দিয়ে দেখেন। তা কেটে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটাকে কাটতে হয়। দর্শক আপনারা দেখেন,
তা ওইটা করবেন না,
এর থেকে সর্বনিম্ন 4 আঙ্গুল নিচ থেকে কাটবেন।
এই ডাল কাটতেছে তোমার কাছে কাটলো না। হ্যাঁ, এই পদার্থ দেশে কি আপনার?
দেখেন দর্শক, এই 4 আঙ্গুল নিচ থেকে কাটবেন। কাটার পরে এটাকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, অর্থাৎ যেখানে লাগাবেন সেখানে রাখতে হবে। স্টপ করে দেন।
এই কি এমনি নিয়ে যাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা লাগবো আমার আশা।
বন্ধ করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণে শিকড় এসেছে। এটাকে আলতোভাবে খুলতে হবে। এখন একেবারে আলতোভাবে এটাকে খুলে ফেলতে হবে, যেন কোনো রকম শিকড়ে আঘাত না লাগে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখেন দর্শক, আমি খুলে দেখাচ্ছি আপনাদের কতটা শিকড় এসেছে। দেখেন দর্শক, আমি কিন্তু আলতোভাবে খুলতেছি, আপনারা দেখেন একেবারেই শিকড়গুলো কিন্তু নরম থাকে, আঘাত লাগলে কিন্তু ভেঙে যাবে। এই জন্য সতর্ক হয়ে এটাকে খুলতে হবে।
এটাকে একেবারে সতর্ক সহিত খুলে ফেলতে হবে, যেন কোনো রকম আঘাত না লাগে। দর্শক, আপনারা দেখলে অবাক হবেন, এত পরিমাণ শিকড় এসেছে এই গাছে। দর্শক দেখেন, হয়তো পলিথিনের ভিতরে বোঝা যাচ্ছিল না, এখন দেখেন কত পরিমাণ শিকড়। দর্শক আপনারা দেখেন, শিকড়ে কিন্তু ভরে গেছে। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে কলম করতে পারেন এবং লিচু গাছ তৈরি করতে পারেন। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ শিকড়, শিকড়ে কিন্তু ভরপুর। এখন ইনশাল্লাহ এই গাছটা বেঁচে যাবে আশা করা যায়। তবে হ্যাঁ দর্শক, একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই গাছ যদি আমি এখন রোদে লাগিয়ে দিই এরকমভাবে, তাহলে কিন্তু এই গাছ বাঁচবে না। এই গাছটা কি করতে হবে, এই গাছটা হয় কোনো এক পাত্রের ভিতরে, টবের ভিতরে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে এই গাছটিকে ছায়ার ভিতরে রেখে দিতে হবে। এই গাছটিকে ছায়ার ভিতরে রেখে দিলে দর্শক ইনশাল্লাহ সমস্যা হবে না। আর এই পাতায় পানি দিতে হবে, পাতায় প্রতিদিন পানি দিলে এই গাছে আর বিশেষ সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করা যায়। আর এটা যদি অনেক গাছ হয় তাহলে মাটির ভিতরে, অর্থাৎ এরকম মাটিতে দিয়ে এরকম রেখে দিতে হবে, আর এদিকে উঁচু রাখতে হবে। তাহলে শিকড়গুলো আস্তে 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 লম্বা হয়ে যাবে এবং গাছে শক্তি ধরে যাবে। দর্শক, আমি সেটা দেখাচ্ছি না, এখন আমার কাছে আছে এই একটি মাত্র গাছ, আমি এটাকে টবের ভিতর লাগিয়ে দেখাবো। কিন্তু দর্শক লক্ষ্য রাখতে হবে আপনাদের, টবের ভিতর লাগানোর পরে এটাকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। ছায়াযুক্ত স্থানে না রাখলে কিন্তু দর্শক হবে না, মরে যাবে। এই দেখেন দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আপনারা এভাবে লাগাবেন। এটা কিন্তু জৈব সার আছে, আর তেমন কোনো সার নেই। আপনারা মাটি দেখলে বুঝতে পারছেন, মাটি কিন্তু একেবারে কালো।
ও ভাই, এখানে।
এভাবে আর কি এর ভিতরে লাগাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাটি দেওয়ার সময় এর ভিতরে কিন্তু কোনো রকম আঘাত লাগলে হবে না, আঘাত যেন না লাগে। দূর থেকে কিন্তু এটাকে আস্তে আস্তে এরকম করে চাপ দিয়ে দিয়ে ধরতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু এরকমভাবে আলতোভাবে বসানো হয়েছে। চারপাশ দিয়ে সুন্দরভাবে মাটি দিতে হবে। দর্শক আপনারা দেখেন চারপাশ দিয়ে মাটি দিতে হবে।
ওখানে কে থাকে ভাই? আপনি না না।
এই যে এভাবেই আর কি মাটি দিয়ে আটকে দিতে হবে চারপাশে আলতোভাবে চাপ দিয়ে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গাছ লাগানো হয়ে গেল। এই গাছটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, রোদে রাখলে কিন্তু হবে না। কম করে হলেও 15 দিন এরকমভাবে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, সর্বনিম্ন 15 দিন। দর্শক আপনারা দেখেন লিচু গাছ কিন্তু আমার লাগানো হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টবের ভিতরে লাগানো হয়েছে। আমি চাইলে যে কোনো দিন যে কোনো সময় এটাকে মাটিতে লাগাতে পারি, কিন্তু এখন এই টবের ভিতরে লাগালাম। এভাবেই আর কি ছাদে বা যে কোনো জায়গায় রাখা যাবে। তবে হ্যাঁ দর্শক, 15 দিন পরে, 15 দিন আগে কিন্তু এটা রাখা যাবে না। দেখেন দর্শক, আর এই নিচে অর্থাৎ এই টবের ভিতরে বেশি পানি দেওয়া যাবে না, হালকা পানি দিতে হবে, হালকা, একেবারে হালকা পানি দিতে হবে, তা নাহলে কিন্তু শিকড় পচে যাবে। হালকা জো জো অর্থাৎ হালকা পানি দিতে হবে, মাটি হালকা ভিজা থাকবে। আর এই যে পাতা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাতা কিন্তু শুকিয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য এই পাতায় কিন্তু পানি দিতে হবে প্রতিদিন সকালবেলায় বা যে কোনো এক সময় দিতে হবে, অর্থাৎ বিশেষ করে সকালবেলায় দিলে ভালো হয়, সারাদিন সুস্থ থাকবে আর সমস্যা হবে না, বিশেষ করে যদি পাতায় পানি দেওয়া হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু এই লিচু গাছে পানি দিয়ে দেখাবো যে কিভাবে পানি দিতে হবে। আপনারাও কিন্তু এভাবে পানি দিবেন। দেখেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন পানি, পানি এরকম হাতে নেবেন, নেওয়ার পরে এই পাতায় এরকম করে ছিটিয়ে দিবেন, তা শুকিয়ে না যায়। এই দেখেন দর্শক, হয়ে গেল। এবার গুঁড়ায় কোনো রকম এরকম অল্প পানি দিবেন, কোনো রকম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কোনো রকম এরকম অল্প পানি দিয়ে দিবেন, বেশি দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। দেখেন দর্শক, এরকম অল্প পানি দিবেন, বেশি দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।